Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু এখন ভালো আছি, অহন আছে মোটামুটি, তোমাদের পরে বলছি। আর এখন দেখো সকাল সকাল উঠেই এত সুন্দর রোদ্রু, রোদ্রু দেখে আমি ভাবলাম তাড়াতাড়ি আগে জানালাগুলো খোলা যাক। আর অহন যেহেতু ঘুমোচ্ছিল তো সেই কারণে এতক্ষণ জানালা খুলতে পারিনি। আর এই যে ফার্স্টে জানালা দেখতেই পাচ্ছ কেমন সুন্দর রোদ্রু উঠেছে, আর একদম না গ্রীষ্মকালের মতো রোদ্রু, গ্রীষ্মকালে যেরকম সকাল সকাল রোদ্রু উঠে যায় সেরকম কিন্তু আজকে রোদ্রু উঠেছে। আসলে তো এই মাসটাই ঠান্ডা, এরপর থেকে তো গরমই পড়ে যাবে, তো সেই জন্যই হয়তো এখন থেকে মানে আস্তে আস্তে শুরু হয়ে যাচ্ছে যে গরমটা পড়া। তো যাই হোক, এই দেখো এখন কম্বলটাকে রোদে দিচ্ছি। আর কম্বলটা রোদে দিয়ে শুলে যে কী পরিমাণে আরাম লাগছে কি বলবো তোমাদের, মানে খুবই সুন্দর গরম হয়ে থাকছে তো, আর শুতে তো ভীষণই ভালো লাগছে। ঠান্ডার দিন গরম গরম তো ভালোই লাগবে। তো কম্বলটা রোদে দিয়ে চলে আসলাম। রাতটা মাসটা সকাল সকাল মুখ টুকগুলো ধুয়ে নিলে না ফ্রেশ লাগে ভীষণই, আর ঘুমটাও মনে হয় কেটে যায় তাড়াতাড়ি। আর শীতের দিনে আমার এই জন্যই বেশি ভালো লাগে, কেন বলো তো? শীতের দিনে যত মনে হয় কি আমি শুয়ে থাকি, মানে যতই বেলা হয়ে যাক না কেন একদমই বোঝা যায় না, তো মনে হয় শুধু একটু কম্বলের তলায় শুয়ে থাকি। আর গরম হলে মানে কখন যে রাতটা পেরোবে এরকম আর কি অপেক্ষায় থাকি, মানে তাড়াতাড়ি বিছানা ছেড়ে উঠতে পারলে বাঁচি। তো এই যে সকাল সকাল দেখো পরোটা নিয়ে এসে হাজব্যান্ড, আজকে যেহেতু রবিবার, আর ঘড়ি কাটায় এখন কিন্তু বাজে সকাল 9টা। তো 9টার দিকে আমি ছাদে নিয়ে চলে গেলাম খাবারটা, মানে সকালের যে ব্রেকফাস্ট, আজকে পরোটা এনেছিল, পরোটা আর তরকারি। তো খাওয়া দাওয়া করলাম, করে আর একদম দেরি করিনি, একটু রোদে বসেছিলাম। রোদ্দুরে গাটা লাগাতে ভীষণ ভালো লাগে, সকালের রোদ্দুর তো বুঝতেই পারছো। তারপরে কিন্তু আমি বালিশগুলো নিয়ে চলে যাচ্ছি রোদে দিতে, কারণ মানে এত সুন্দর রোদ্দুর, তোমাদের বললামই রোদ্দুর উঠলে আমি না তাল পাই না কি রোদে দিব আর না দিব। আর আজকে মনে হচ্ছে আমার শাশুড়ি মা তো বললোই, তুমি তো গোটা বাড়িটাকেই মনে হয় রোদে দিয়ে দিয়েছো, সবটা তো তোমাদের দেখানো সম্ভব হয় না। আসলে আমার বাড়ির যত কার্পেট যত সব, তো সব কিছু আমি আজকে রোদে দিয়েছিলাম। তারপরে পাপোশগুলো সব তোমাদের দেখাতে পারিনি, কিন্তু ওই যে ভিডিও যখন এডিট করছি তখন আমার মনে পড়লো। তো শাশুড়ি মা বলছিল যখন আমি তুলছিলাম, বলছিল তুমি তো মনে হচ্ছে বাড়িটাই রোদে দিয়ে দিয়েছো। সত্যি বলতে কি রোদে দিলে না তারপরে পাততেও ভালো লাগে, আর মানে কম্বল টম্বলে শুতে তো ভীষণ ভালোই লাগে। তো তারপরে চলে আসলাম ঘরটাকে ক্লিন করতে। আসলে আমি সব প্রতিদিন যেভাবে সকালবেলা করে ঘরটাকে ক্লিন করি তোমাদের সাথে সেটাই শেয়ার করব।
তো প্রত্যেক দিন তো কলিং টলিং দিয়ে মোছা হয় না, কিন্তু আজকে কিন্তু আমি কলিং দিয়ে মুছবো। আজকে এটা ডিপ ক্লিনের মতোই বলতে পারো তোমরা। আর ক্লিন করি যেদিন সেদিন কিন্তু আমি এরকম এমনি একটা কাপড় টাপড় নিয়ে হালকা করে মুছে নিই। আর আজকে দেখো না আমি খাটটা মুছি, খাটটা না আমি নারকোল তেল দিয়ে মুছি, তাহলে না মানে কাঠের জিনিস যদি নারকেল তেল দিয়ে মোছা যায় তাহলে খুব ভালো থাকে, কলিং টলিং লাগাতে নেই কাঠের জিনিসে। তো যারা যারা জানো না বলে দিলাম, এটা অনেকেই জানো না, তো আমিও আগে জানতাম না, আমিও এক মানে মায়ের দেখে দেখে শিখেছি, শুনে শুনে আর কি। মাও দেখি কাঠের জিনিসগুলো কারণ নারকোল তেল দিয়ে মোছে। আর এই যে ভেতরগুলোতে না প্রচণ্ড নোংরা ঢুকে যায়, নোংরা ঢুকে ঢুকে আটকে আছে, তো সেগুলোকেও পরিষ্কার করে দিচ্ছি। আর কি হয়েছে জানো বন্ধুরা, মানে এতটাই ঠান্ডা পড়েছে, তো সেই জন্য নারকোল তেলগুলো একদম মানে গলতে চাইছে না, তো সেই জন্য হাতে অনেকক্ষণ ধরে ঘষলাম, ঘষে ঘষে তারপরে অনেকক্ষণ পরে গলেও নি, মানে টিপে টিপে বের করছি, যেহেতু ওটা ছাড়া আমি মুছতেও পারবো না। এমনিতে আজকে ভাবলাম যে নোংরা হয়েছে তো তাই ভাবলাম মুছি। অন্যদিন যেদিন আমি ঘর পরিষ্কার করি সেদিন খাটের সব দিকটা মোছা হয় না, হয়তো অল্প সামনেটা মুছলাম, এদিকটা বেশি মোছা হয়, তো এরকমটাই হয়। তো যাই হোক, আজকে আমি এক ঘন্টা সময় লাগে না জানো তো ঘর গোছাতে, মন দিয়ে আর টাইম মেনটেন করে যদি ঘরটাকে মানে বেডরুমটাকে ডিপ ক্লিন করা যায় বা যে কোনো ক্লিনই বলো না কেন, তাহলে কিন্তু বেশি একদমই সময় লাগে না। আমারও সেরকমটাই হয়। আর আজকে একটু ডিপ ক্লিনই বলতে পারো, ওরকম হয়ে যাচ্ছে, কারণ আজকে এই যে বিছানার চাদরগুলো বদলাচ্ছি, আর রবিবার করে আমি বিছানার চাদর বদলাই তো, তো সেই জন্যই আর তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা হয়তো দেখেছো আমি কয়েকদিন যাবৎ ভিডিও দিইনি, আর আমাকে বোনও জিজ্ঞেস করেছো দিদি ভাই যে ব্লগ দিচ্ছ না কেন। তো আসলে আমার অহনের মানে আমার ছেলের শরীরটা ভীষণই খারাপ, এতটাই ঠান্ডা গরম ঠান্ডা গরম হচ্ছে, মানে ঠান্ডা পড়েছে, তো সেই জন্য কোনো সময় আবার দিনের বেলা গরম লাগছে, তো সেই জন্য আর কি ঠান্ডা লেগে গেছে প্রচুর ওর, মানে এত কাশি হচ্ছে কাশতে কাশতে বমি হয়ে যাচ্ছে। তো আমাকে আগে ছেলেটাকে সামলাতে হবে, তারপরে না হয় আমি ভিডিও করব, ভিডিও করার দিন তো চলে যায়নি, আর তোমরা আমাকে ভুলে যাবে না। তো সেই জন্য ভাবছি আগে ছেলেটাকে ঠিকঠাক করি, ও আগে সুস্থ হোক, তারপর না হয় ভিডিও তো দিবই, ভিডিও তো দেওয়ার সময় চলে যাচ্ছে না, তো সেই জন্যই দিইনি। তোমাদের আমি কমিউনিটি পোস্টও করেছিলাম, তোমরা হয়তো দেখেছো। তো যাই হোক, এখন আমি সব কিছুকে একটু মানে কলিং দিয়ে ক্লিন করে নিচ্ছি, কারণ কলিং দিয়ে না কয়েকদিন হয়ে গেল করা হয়নি, আমার কলিংটা ছিল না, ফুরিয়ে গেছিলো। তো সেই জন্য ফুরিয়ে গেছিলো বলতে মানে হারিয়ে গেছিলো, পাচ্ছিলাম না আর কি কৌটোটা। তারপরে খুঁজে খুঁজে পেলাম, তারপর ভাবলাম তাহলে আজকে আমি কলিংটা দিয়েই পরিষ্কার করি, একদম আলমারি ফ্রিজ সব কিছু একদম কলিংটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আর বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর ফেসবুক পেজ থেকে বা প্রোফাইল থেকে দেখলে তোমরা আমার পেজটা বা প্রোফাইলটা ফলো করে দিও। আর যদি ভালো লাগে বা ভিডিওটাতে একটা লাইক করে দিও। জানো না একটা লাইক তোমাদের আমাকে কতটা ভীষণভাবে মোটিভেট করে। আর তোমরা প্লিজ আমার ভিডিওগুলো স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। যারা ডেলি ব্লগ দেখতে ভালোবাসে তাদের আশা করছি ভালো লাগবে। আর তোমরাও বলো, অনেক কিছু তোমার কাছ থেকে শিখতেও পারি, কারণ আমি যেহেতু ঘরের কাজ দেখাই বা কিছু দেখাই। দেখো আমরা তো হাউস ওয়াইফ, এরকম ডেলি ব্লগ ছাড়া আমার দেওয়ার মতো কিছুই নেই বলতে পারো। তো সেই জন্য আমাকে ডেলি ব্লগগুলোই করি। আশা করি তোমাদের ভালো লাগে সেগুলো দেখতে, তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই দেখো এখন আমার এই যে গাছটা আছে, গাছটার জলটা বদলে দেবো, কারণ কয়েকদিন হয়ে গেল গাছটার জলটা বদলানো হয়নি। আর গাছের পাতাগুলো ধুয়ে দিলে না একদম মানে চকচক করে, তো দেখতেও ভালো লাগে। আর আমার এই সমস্ত কাজগুলো তোমরা ভীষণ ভালোবাসো, তো সেই জন্য আরও আগ্রহ বাড়ে দেওয়ার। আর আমার এই সমস্ত কাজগুলো কিন্তু মায়ের দেখে দেখে শেখা। আর মা কিন্তু, আমার মা আরও ভীষণ পরিষ্কার। আমি অতটাও যতটাও না পরিষ্কার হতে পারি, মানে পরিষ্কার বলতে আমার গুছিয়ে রাখা জিনিসটা ভালো লাগে। আবার আমার মা গুছিয়ে না রাখতে পারলেও পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসটা খুব ভালো পারে। মানে হয়তো বা কোনো শানের মধ্যে কোথাও নোংরা পড়লো, মানে মেঝের মধ্যে যেটা বলছি আর কি, সেটাকে বারবার মা ঝাড় দিবে, বারবার মুছবে, এরকম অভ্যাস। আর আমার আবার সেইটা না, আমার ওইখানটা নোংরা হলে হয়তো মুছলাম একবার। আর আমার মা আবার এরকম মুছবে, কিন্তু যদি কাপড় চোপড় পরেও থাকে বা ঘরটাগুলো এলোমেলো থাকলে মা ওটাকে গুছিয়ে রাখতে পারে না। আমি যখন থাকতাম আমি গুছিয়ে রাখতাম, আর এখন যদি যাই কোনো সময় মাকে বলি মা এরকম, তো মা বলে কি একটু গুছিয়ে দে, এরকম ধরনের। আর আমার আবার গুছিয়ে রাখতে ভালোবাসে, কিন্তু ওই যে বারবার ঘর মোছা, বারবার ঝাড় দেওয়া, এরকমটা আমি করতে পারি না অতবার। হয়তো আমি এখন তো বেশিরভাগটা আমি রবিবার করেই ঘরটা মুছছি, কারণ যেহেতু ঠান্ডা পড়েছে একদমই শুকোতে চায় না ঘর, তো সেই জন্যই। আর এইখানে দেখো আমার একটু রাগই হয়ে গেছিলো, তাই জন্য ওই পাখিটা ফেলে দিলাম। যত কিছু খেলনা বলো, যত কিছু আছে সব এইখানটা আনে, তোমরা নিশ্চয়ই জানোই। মানে এতই বিরক্ত লাগে অহনকে আর কী করে আমি বুঝাবো, মানে এখানে আনিস না আনিস না, ওকে বললেও ও শোনেই না, যা কিছু পারবে না কেন সবই এখানে আনে। তো যাই হোক সরিয়ে আবার রাখলাম, জানি না আবার হয়তো হয়েই যাবে কালকের মধ্যেই জায়গাটা, কালকে কি আজকে হয়ে যেতে পারে। এই যেখানে একটা চুটকি দিদিকে আর বসিয়ে দিলাম। আর এই জামাটা কিন্তু অহনেরই ছিল, তোমরা দেখলে না চুটকিকে পরিয়েছি, ওই জামাটা অহনের ছোট হয়ে গেছে, তো ওই জন্য ওকে পরিয়ে দিয়েছি।
আর এখন আমার দরজাটাকে মুছে নিচ্ছি এমনি একটা মানে কাপড় দিয়ে আর কি, কারণ এখানে কলিং দিচ্ছি না, কারণ আমার দরজাটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, বুঝতে পারছো দেখে, মানে কি যেন বলে না রং করা না বার্নিশ করা না কি, ওটা করা হয়নি, কাঠের জিনিসে যেটা করা হয় আর কি। যেহেতু আমাদের ঘরটা খুব তাড়াতাড়ি হয়েছে, মানে তারপরে সময় ছিল না করার, তো হয়নি, তারপরে আর করাই হয়নি। তো যাই হোক হবে, কিছুদিন পরে হয়তো করা হবে। আর এই কার্পেটটাকেও রোদে দিচ্ছি, বললাম না সব কিছু রোদে দিয়েছি, তোমাদের কি বলবো, যত কিছু ছিল না কেন ঘরে, আমি ভাবছি তাড়াতাড়ি রোদ্র উঠেছে, আমি আগে তাড়াতাড়ি রোদ্রে দিই। তো রোদ্র দিয়ে যে কটা কাপড় ছিল চেয়ারের মধ্যে সেগুলো এখন ভাঁজ করে দিচ্ছি। আর আমি এখন থেকে প্রত্যেকদিনই ব্লগটা দেওয়ার চেষ্টা করব। আসলে অহনের শরীরটা ভালো ছিল না তো, তার জন্য কয়েকদিন মাঝে ভালোই গ্যাপ পড়ে গেছে। জানি তোমরা আমাকে ভুলে গেছো কিনা জানি না, তোমরা আমার এভাবে পাশে থেকো। তোমরা কমেন্ট করে যে জিজ্ঞেস করছো আমি ভিডিও দিচ্ছি না কেন, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তো যাই হোক, এই যে আমার হাতিটাকে, ছোট্ট হাতিটাকে এখানে বসিয়ে দিলাম। আর এবার ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিব, কারণ ঘরটাতে কার্পেট পাতা থাকে তো, তো সকালবেলায় ঝাড় দেওয়া হয়, তো ভালো করে আর কি আলনার তল বলো খাটের তলা বলো ভালো করে তো সবসময় ঝাড় দেওয়া হয় না শীতের দিনে, যেহেতু গরমের দিনে তো বারবার মোছা হয়, বারবার ঝাড় দেওয়াই হয়, কিন্তু শীতের দিনে আমাদের সবারই ঘরে এই প্রবলেমটা হয়েই থাকে। আমার তো হয়, আমার সবসময় তো আমি ঝাড় দিয়ে উঠতে পারি না। আর ঘরটা গুছিয়ে রাখলে কত যে পজিটিভ এনার্জি আসে তোমরা নিশ্চয়ই জানো, যারা ঘর গোছাতে ভালোবাসো বা ঘর মানে নোংরা পছন্দ করো না এক কথায়, তারা নিশ্চয়ই বুঝবে। আসলে আমি কি বলতো সবসময় ঘর গুছিয়ে রাখতে চাই, কিন্তু হয়ে ওঠে না, কারণ আমার ছোট্ট একটা বাচ্চা আছে, ও যতদিন না বড় হবে ততদিন হবেই না। তোমরা যারা আর কি যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে তারা জানবেই, কিন্তু তাও কি বলতো এই গুছিয়ে রাখলে যাই হোক 2-4 মিনিট বা 5 মিনিট বা 1 ঘন্টা যে মানে যেটুকু সময় থাকে না কেন ঘরটা গোছানো, সেটুকু সময় চোখটা শান্তি লাগে। আর কি হয়েছে জানো তো, মানে অহন তো ছোটো, ও যে কেমন করে বুঝলো, মানে ঘর যখন নোংরা থাকে তখন বলে মা ঘরটা কি নোংরা, আর যখন পরিষ্কার করি তখন বলে মা ঘরটা কি সুন্দর লাগছে। আর এই দেখো ঘরটা কতটা সুন্দর লাগছে, তোমরাই দেখো। তোমরা দেখলে তো আমার ছোট্ট স্বর্গটা কতটা সুন্দর লাগছে সত্যি। যখন গুছিয়ে রাখা হয় মনে হয় কতটাই না সুন্দর, শুধু দেখি বিছানাতেও বসতে ইচ্ছা করে না, কি বলবো সত্যি আমার কাছে এটাই আমার স্বর্গ। যাই হোক, সকালে কাজ বাজ করে রান্নাবাড়ি কিন্তু হয়ে গেছে। এই কাজের ফাঁকে রান্নাগুলোকেও করে নিয়েছি, মাছের ঝোল করেছি আর সিম আলু ভাজা। তো আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো। বাই বাই বন্ধুরা।